আসসালামু আলাইকুম। এটা গাজীপুর কালীগঞ্জ থানা বিখ্যাত হাট, চুপার হাট। এটা মানে গাজীপুরের ভিতরে সবচেয়ে বড় গরুর হাট। কত হয়েছে ভাই এটা? 1 লাখ। হ্যাঁ, 1,17,000 টাকা কিনছে। হ্যাঁ, দেখেন এটা গাজীপুরের সবচেয়ে বড় হাট, চুপাইর হাট। এটা আমরা আপনাদের দেখাবো। এই যে নিয়ে যাইতেছি চুপার হাটে। মানে দাদা, কত হয়েছে এটা? 79,000 টাকা। দেখেন কত হয়েছে ভাই এটা? ঈদের হাট। দেখেন এখানে ছাগল, মহিষ, গরু। এটা গাজীপুরের সবচেয়ে বড় হাট, বিখ্যাত হাট, চুপার হাট এটা। কত চান আপনার জোড়া? পছন্দ এই দুইটা তো ভালো। ব্যাপারী আপনি? ব্যাপারী? আই দে, আমরা তো বিচার লাগে।